হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে চলে আসলাম একটি আলু পটলের তরকারি তোমাদের সাথে শেয়ার করতে। এই আলু আলু পটলের তরকারি কিন্তু এমন কোনো মানুষ নেই যে তার পছন্দ না। ছোট থেকে বড় সবাই কিন্তু আমার ঘরে এটা খুব মজা করে খায়। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম বন্ধুরা। যদি ভালো লাগে পুরো ভিডিওটি জুড়ে থাকবে এবং তোমাদের একটি মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে। তোমাদের সুন্দর একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা এবং একটি লাইক আমার ভিডিওটিকে নিয়ে যাবে দূর থেকে বহু দূর। তো আর কথা না বাড়িয়ে চলো রান্নায় চলে যাই। একটি কড়াইয়ে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আমি প্রত্যেকটি রান্নায় সরিষার তেল দিয়ে করি, তার জন্য আমাদের গ্যাসের কোনো প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ। আজকে আট বছর নয় বছর ধরে আমরা এভাবেই চলছি, কোনো গ্যাসের ওষুধ খেতে হয় না। তোমরাও সবাই যাদের গ্যাসের প্রবলেম আছে তারা সরিষার তেল খাবে, সয়াবিন তেলটা খাবে না। তো দেখবে ইনশাল্লাহ আমাদের মতো উপকৃত হবে। এই যে দেখো মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, কারণ আমার ঘরে বেশি ভাজাটা আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো এই যে আমি মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি আলু পটল কেটে ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে, সেগুলোকে আমি ভেজে নেব হালকা করে। সব কিছুই হালকা হালকা ভাজবো। যদি আমরা রান্নাটা করতে করতে পুড়ে ফেলি ভাজতে ভাজতে, সেই খাবারটার কিন্তু আর কোনো পুষ্টিগুণ অবশিষ্ট থাকে না। সেজন্য আমি সবসময় চেষ্টা করি যেন অল্প আঁচে রান্না করা যায় এবং খুব দ্রুত রান্না করা যায়। যত তাড়াতাড়ি রান্নাটা শেষ হবে ততই আমাদের রান্নার পুষ্টিগুণটা বজায় থাকবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় চেষ্টা করবে যেন খুব দ্রুত রান্না করা যায়। খুব দ্রুত রান্না করলে তোমাদের রান্নার মানটা কিন্তু বজায় থাকবে, কালারটা সুন্দর থাকবে এবং তোমাদের পুষ্টিগুণও ঠিক থাকবে। এই যে দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি কিন্তু পুড়িয়ে ফেলিনি মাছটা। তো এই যে আমি এখন <clears throat> আলু পটলটা ভেজে নেব হালকা করে, এই তেলেই আমি ভেজে নেব। এই যে আমি কিন্তু আলু পটলগুলো দিয়ে দিলাম। এগুলো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু মানে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি ঢাকনা তুলে এটাকে নেড়ে দেব এবং বারবার নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়।
সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ, এগুলো দিয়েই আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, সাথেই থাকো তোমরা। তোমাদের জন্যই আমি এত কষ্ট করি। আমার বাচ্চারা ছোট ছোট, যেহেতু আমার একদমই সময় থাকে না, আমি বেশি একটা ভিডিও করতে পারি না। তো আমি চেষ্টা করি কয়েকদিন পর পর হলেও একটা ভিডিও দিতে, যেহেতু আসছি এখানে তোমাদের মাঝে কাজ করতে, তার জন্য চাইছি একটু ধরে রাখতে আর কি, বেশি কিছু করতে পারছি না। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করতে পারোনি বা করোনি, তাদের জন্য একটু মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবে। তোমাদের একটি লাইক আমার ভিডিওটিকে নিয়ে যাবে অনেক দূর। তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা। তোমরা একটু ভালো কমেন্টস করলে আমার মনে হয় যে আমি আরও ভিডিও করব, আরও ভালো কাজ করব, এই আর কি। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ঢালা ভালোবাসা। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সতর্ক সহকারে এটা নাড়াচাড়া করছি, কারণ যদি আমি একটু সময় ভুলে যাই নাড়া দিতে, আমার তরকারিটা কিন্তু <clears throat> পুড়ে যাবে নিচ দিয়ে। তো সেক্ষেত্রে যখন আমি তরকারিটাকে ঝোল দিব তখন কিন্তু তরকারিটা কালো কালো দেখা যাবে, সেটা কিন্তু করা যাবে না। যেটা দেখতে সুন্দর হবে না, ভালো হবে না, সেটা কিন্তু খেতেও মজা লাগবে না। তো এই যে আমি বারবার করে এখন আর ঢেকে দিব না, বারবার করে নেড়ে চেড়ে আমি এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু রান্নার বেলায় কোনো কম্প্রোমাইজ করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড হলো, সে হলো খুবই সেন্সিটিভ। যেদিন রান্না ভালো হবে না সে কিন্তু খেতে চায় না। সেজন্য প্রত্যেকটি রান্নাই আমাকে যত্ন সহকারে করতে হয়। সে পুরুষ মানুষ, বাসায় এসে যদি দেখে খাবার ভালো হয়নি, তার নিশ্চয়ই মাথাটা গরম হয়ে যাবে। তা আমি চাই না সংসারে অশান্তি। তো এই যে আমার আলু পটলটা ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু নামিয়ে এক পাশে রেখে দিলাম। এখন আমি আরেকটা পাতিলা বসিয়ে বসিয়ে দিলাম, সেখানে আমি দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আমি কিন্তু অতটা তেল দিই না পুরা, এই যে দেখো তোমরা, যেটুকু না দিলেই নয় আমি কিন্তু সেটুকুই দেই। আমি কিন্তু ডুবো তেলে রান্না করি না।
তো এই যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে ভাজা হয়ে গেলে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব এখানে। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দিয়ে দিলাম আদা রসুনের বাটা কিছুটা, এক এক চা চামচের মতো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো, কিছুটা কাঁচামরিচ, কিছুটা লবণ এবং দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে জাস্ট একটু কষিয়ে নেব। আমার বাসার পাশ দিয়ে কিন্তু চলে গিয়েছে রাস্তা, তো একটু একটু গাড়ির আওয়াজ চলে আসে। সব কিছু আটকে রাখলেও দেখা যায় শব্দটা চলে আসে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেল চলে আসছে মশলার উপরে। এখন আমি যে আলু পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে অল্প কিছুটা পানি দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নিব। এখানে কিন্তু বেশি সময় লাগবে না। আমার আলু পটলটা যেহেতু ভেজে নিয়েছি সেহেতু এটা কিন্তু প্রায় এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে সবগুলো আলু পটল আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম কিছুটা গরম পানি। গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়, ঠান্ডা পানিটা দিলে নাকি অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়। তো আমি চেষ্টা করি গরম পানিটাই তরকারিতে ইউজ করার জন্য। আমার আম্মু দেখা যায় সকালবেলায় এক পাতিলা গরম পানি বসিয়ে দেয় চুলায়, সেটা দিয়েই আমি রান্না বান্না সেরে ফেলি। তো আলুটা কিছুটা শক্ত আছে, তো এগুলো আমি আর একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। দেখতেই থাকো বন্ধুরা, এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, কারণ আমি বয়েসটা দিচ্ছি পরে, আর এটা রান্না করে খাওয়া হয়ে গিয়েছে আমাদের আরও আগে। তো আমার হাজব্যান্ডও পটল ভাজি, মানে পটলের তরকারি সব কিছু ওনার খুব পছন্দ। আমি স্কুলে ছিলাম, বাসায় যেয়ে দেখি সে দুই কেজি পটল নিয়ে আসছে। তো ভাবলাম আজকে তাহলে পটল দিয়েই তরকারিটা রান্না করে নিই। এই যে আমি দিয়ে দিলাম এখানে কিছু কাতল মাছ।
মাছগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। তো তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমি বেশি সময় তরকারিকে সিদ্ধ করি না। এই যে দেখো, শুধু হালকা কয়েকটা বলক চলে আসলেই আমি নামিয়ে নেব। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম যেন শেষমেশ কাঁচামরিচের গ্রানটা সুন্দরভাবে থেকে যায়। তো এই যে দেখো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। তো দেখলাম যে না, ভালো, মাশাআল্লাহ, লবণটা ঠিক আছে, ঝোলটা খুব টেস্ট হয়েছে। তো আমি কিন্তু সব তরকারিতেই দেখা যায় উঠানোর আগে আগে কিছুটা ধনিয়া পাতা যেমন দিতে হয়, আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিই। তো এই যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে কিন্তু তরকারির সুঘ্রাণটা বজায় থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবার জন্য রইল শুভকামনা এবং আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবে। তো সব সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।